জামাত শিবিরের ভাইরা, আপনারা শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিমকে একটা আনুষ্ঠানিক ধন্যবাদ জানান, অ্যাটলিস্ট কমেন্ট করে ফেসবুকে লিখে ধন্যবাদ জানান, শায়েখে চরমোনাই মোবারকবাদ। অ্যাপ্রিসিয়েট করতে হবে। শায়েখে চরমোনাই একটা নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছেন জনাব মুফতি ফয়জুল করিম। জামাত ইসলামীর পক্ষে এমন একটা জোরালো অবস্থান নিয়েছেন যে শায়েখে চরমোনাইয়ের ইতিহাসে এত বড় অবস্থান কোনোদিন নেননি। আমার এই মুহূর্তে জামাতের পক্ষে কথা বলা, কে জামাতের পক্ষে, কে জামাতের শুভাকাঙ্ক্ষী, এইটা মাপার সবচাইতে বড় অস্ত্র, মানদণ্ড যেটা, সেই মানদণ্ডেই শায়েখে চরমোনাই জামাতের পক্ষে, শিবিরের পক্ষে কথা বলেছেন, অবস্থান নিয়েছেন। অসাধারণ, মোবারকবাদ জানান তাকে। অতীতের তিক্ততা সব ভুলে যান। সৈয়দ রেজাউল করিমের সাথে এমনিতেই জামাতের তিক্ততা ছিল না, ভালো সম্পর্ক ছিল। শায়েখে চরমোনাইয়ের প্রতি জামাত শিবির চরম ক্ষুব্ধ ছিল। জাস্ট ফরগেট অ্যান্ড ফরগিভ, ওগুলো সব বাদ, সামনে এগিয়ে যান। জামাত চরমোনাই দুইটা রাজনৈতিক দল, আকিদা অমুক তমুক মাসালা ওগুলো একদম ভুলে যান, ওগুলো যার মাসলাক সে ফলো করুক। রাজনীতিতে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যেতে হবে। শায়েখে চরমোনাই এখন জামাত নেতাদের সাথে স্টেজ শেয়ার করেন, তিনি আগের বক্তব্য চেঞ্জ করেছেন, সব ঠিক আছে, অসাধারণ। তো দর্শক, এই সময় জামাতের পক্ষে জোরালো ভূমিকা বলতে কি বোঝায়? জামাতের বিরুদ্ধে নতুন শাহবাগ কায়েম হতে যাচ্ছে, আর এই শাহবাগ করছে bnp। এই যে জামাত নেতাদের ফাঁসি দেওয়া, নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা, জামাতের লোকজনকে গণহত্যা করা, গুম করা, হাত পা ভেঙে দেয়া, চোখ উপড়ে ফেলা, ছাদ থেকে মেরে লাথি দিয়ে ফেলে দেওয়া, এই যে ডিহিউম্যানাইজেশন বাংলাদেশে, এটা হয়েছে কিভাবে? শাহবাগের মাধ্যমে। শাহবাগ জামাতকে এই জায়গায় এনেছে, 13 সালের ইমরানের সরকারদের শাহবাগ। এজন্য সব ফেসিজমের গোড়া কিন্তু শাহবাগ। সেই শাহবাগ পরাজিত হয়েছে, কিন্তু শাহবাগ 2.0, বাংলাদেশ 2.0 হয়েছে, এখন শাহবাগ 2.0 কায়েমের চেষ্টা চলছে। সেটা বিএনপির ছাত্রীগুলো করার চেষ্টা করছে। বামপন্থী bnp বা এই কথিত একাত্তরবাদী bnp, যারা কখনো জিয়াউর রহমান কিংবা খালেদা জিয়ার আদর্শের নয়, তারা এই শাহবাগ 2.0 কায়েম করার চেষ্টা করছে। যেমন ফজু পাগলা, রুমিন ফারহানা, শাহেদ আলম, মানে এই টাইপের কিছু ছাত্রী, এরা শাহবাগ 2.0 কায়েম করছে। ওয়াহিদুজ্জামান, এদের কথাবার্তা কতটা নোংরা, কতটা বিভৎস, এবং 13 সালের শাহবাগের সাথে কতটা মিল। এবং স্লোগান দেখেন, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই স্লোগান bnp দিচ্ছে, পিন্ডিজা, কত কিছু।
ছাত্রদল সভাপতির বক্তব্য শুনেছেন, কতটা নোংরা, শিবিরকে মারার হুমকি দিচ্ছে। যারা জিয়াউর রহমানের কিংবা তারেক জিয়ার সমালোচনা করবে তাদেরকে হত্যা করার হুমকি দিচ্ছে বিএনপির লোকজন। কেন্দ্রীয় নেতারাও বলছে আমরা দেখে নেব, এর পরিণতি ভালো হবে না। তারেক রহমানের সমালোচনা করা গণতন্ত্র যারা করে তারা গণতন্ত্রের শত্রু, মির্জা ফখরুল বলছেন। এটাই হচ্ছে শাহবাগ 2.0। এই জায়গাটায় জামাতের পক্ষে ভূমিকা নেওয়ার অর্থ হচ্ছে আপনি জামাতের বিরুদ্ধে শাহবাগ কায়েম করার চেষ্টা হচ্ছে, এই শাহবাগের বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন। কারণ এই শাহবাগের আঘাত সবার উপরে আসবে, প্রথমে ধরবে জামাতকে, তারপরে সবার উপরে আসবে। এজন্যে শাহবাগ 2.0 যেটা সম্ভব, এর বিরুদ্ধে অবস্থান নেয়। শাহবাগ 2.0 দাঁড়ানোর আগে কোমর ভেঙে দেওয়াটাই হচ্ছে আসল রাজনীতি, দূরদর্শী রাজনীতি। এবং এটা করতে হলে আপনাকে জামাতের পক্ষে প্রথম দাঁড়াতে হবে, তার নিজেদের জন্যই দাঁড়াতে হবে। কারণ ওই যে 13 সালে শাহবাগ প্রথমে জামাতকে ধরেছে, নবী রাসূল থেকে শুরু করে তারপর সবাইকে ধরেছে। এবার যে নব্য Shahbag, same thing will happen. শায়েখে চরমোনাই দূরদর্শী রাজনীতিবিদ, স্পষ্টবাদী রাজনীতিবিদ, তিনি বিষয়টা হয়তোবা উপলব্ধি করেছেন, যার ফলে এই নব্য শাহবাগের বিরুদ্ধে শায়েখে চরমোনাই একদম ক্লিয়ার কাট। যে স্লোগানে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, বিএনপিও সেই পথে হাঁটছে। ফয়জুল করিম, শেখ হাসিনা ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল, পরে তাকেই দেশ ছাড়তে হয়েছিল। এখন যারা একইভাবে রাজাকার বলে গালি দিচ্ছে, ভবিষ্যতে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। আচ্ছা, এখন রাজাকার বলে গালি দিচ্ছে কাদেরকে? জামাত শিবিরকে। চরমোনাইকে কিন্তু bnp রাজাকার বলে। এই যে নব্য শাহবাগীরা, নব্য ভারতীয় দালালেরা চরমোনাইকে শাহবাগ রাজাকার বলেনি বা অন্য কাউকেও বলেনি। বিএনপির এই ভারতের দালালদের জিজ্ঞেস করেন, শাহবাগীদের, এরা বলবে আমরা রাজাকার বলেছি জামাত শিবিরকে, কারণ এরা ৭১ স্বাধীনতা বিরোধী গণহত্যার সহযোগী, এরা গণহত্যা করেছে। তবে আপনি খাবেন কেন? আওয়ামী লীগ যেরকম বলতো যে আমরা বলছি জামাত শিবিরকে, আপনাকে তো বলিনি, আপনি এখানে হেফাজত আন্দোলন করতে এসেছেন, এটা জামাত শিবির আন্দোলন, অতএব হেফাজতের উপর গুলি করো, গণহত্যা চালাও 5 মিনিট। এখনো সেম কথাই বলছে bnp যে আমরা রাজাকার তো ভাই চরমোনাই আপনাকে বলছি না, আমরা রাজাকার বলছি জামাত শিবিরকে। আর তারা তো আসলে ৭১ স্বাধীনতা বিরোধী ছিল, যদিও শিবিরের প্রতিষ্ঠাই ৭৭, এটা আবার ছাত্র দলের ছাত্রী হয়তো বা জানেও না। যাই হোক দর্শক, এখন জামাত শিবিরকে রাজাকার বলছে, আর যারা রাজাকার বলছে তাদেরকে ধুয়ে দিচ্ছেন শায়েখে চরমোনাই। তো এটা জামাতের বিরুদ্ধে, জামাতের পক্ষে শায়েখে চরমোনাইয়ের মুফতি ফজল করিমের অসাধারণ অবস্থান না? চমৎকার, বুঝতে পেরেছেন তো জামাতের পক্ষে কতটা দরদ নিয়ে ফয়জুল করিম সাহেব দাঁড়িয়েছেন। এজন্যে জামাত শিবির অ্যাক্টিভিস্ট, Jamaat Shibir leaders should be grateful to শায়েখে চরমোনাই মুফতি ফয়জুল করিম। তাকে ধন্যবাদ জানানো উচিত। তিনি সাহস করে বলেছেন, চাইলে তিনি এগুলো এড়িয়ে যেতে পারতেন, আরে ভাই, রাজাকার তো আমাকে বলেন, ওরা জামাত শিবিরকে বলে, তারা ডিল করুক। এখানে bnp কে আমি এমনিতেই চাঁদাবাজির জন্য ধোলাই করি, আমার চামড়া তুলে নিতে চাই, তার মধ্যে আবার রাজাকারটা আমি টেনে এনে কোন বিপদে পড়বো? তিনি চাইলে এই অ্যাপ্রোচ নিতে পারতেন না, তিনি দূরদর্শী, তিনি বুঝতে পেরেছেন যে এখানে জামাতকে রাজাকার ট্যাগ দেয়, এর বিরুদ্ধে দাঁড়াতে হবে, নইলে একদিন শাহবাগ কায়েম হবে, আমাকেও ধরবে। এটি হচ্ছে বাস্তবতা। একদম জায়গা মতো মলম দিয়ে দিয়েছে bnp, যে রাজাকার বলেন আজকে আপনি জনগণকে, জামাতকে, শিবিরকে, যারই হোক না কেন, আপনি দেখেন হাসিনার পতন হয়েছে রাজাকার ট্যাগ দিয়ে দিয়েছে, অতএব এই রাজাকারদের হাতে কিন্তু তোমারও পতন হবে bnp. যেই কথাগুলো জামাত শিবির লোকজন বলছে সেই কথাগুলো ফয়জুল করিম বলছে। আবার আমাদের একটা যুক্তি, আমি এটা নানান আলোচনায় বলেছি, আপনারা শুনেছেন, জিয়াউর রহমান এদেশে রাজাকার প্রতিষ্ঠা করে গেছেন, তার সরকারে অনেকেই রাজাকার ছিলেন। এর মানে এটার ব্যাখ্যা দুইটা, যে শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস, জাদু মিয়া, এমনকি মির্জা ফখরুলের ভাই, মির্জা ফখরুলের বাবা রাজাকার, মানে রাজাকারের সন্তান bnp র সেক্রেটারি। আমির খসরু মাহমুদ চৌধুরীর বাবা বিখ্যাত রাজাকার। bnp র নেতারা বেশিরভাগই রাজাকার পুত্র বর্তমানে, যদিও জিয়াউর রহমানকেও রাজাকার বলা হয়, পাকিস্তানের চর বলেছে আওয়ামী লীগ। এখন আওয়ামী ন্যারেটিভই তো মুক্তিযুদ্ধের ব্যাখ্যা বর্তমানে এখন পর্যন্ত সোফার। তো সেক্ষেত্রে জিয়াউর রহমানকেও আপনি রাজাকার বলতে পারেন, কারণ আওয়ামী লীগ বলেছে, বড় বড় মুক্তিযোদ্ধারা বলেছে, হাসিনা বলেছে, সাহারা খাতুনরা বলেছে, হাসান মাহমুদরা বলেছে, এরা তো বড় বড় মুক্তিযোদ্ধা। তো জিয়াউর রহমানের দলে একটা বড় অংশ ছিল রাজাকার এবং তাদেরকেই প্রাইম ফোকাসে রাখতো। আবার যারা রাজাকার ছিল তাদেরকে অন্য দল যারা, তাদেরকেও, যেমন জামাত ইসলামী যারা স্বাধীনতা বিরোধী ছিল, তাদেরকেও বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছেন এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অতএব যে দল এবং এই যে নিজামী মুজাহিদকে মন্ত্রী বানিয়েছে, এটার জবাব দিতে পারে? এই রাজাকারদের সাথে এতদিন জোট ছিল, এটার জবাব দিতে পারবে bnp? একদম জায়গা মতো মলম দিয়ে দিয়েছেন। তো দর্শক, শায়েখে চরমোনাই ভালো মানের একজন পলিটিক্যাল ডাক্তার, কাকে কোন জায়গায় মেডিসিন দিতে হবে এটা তিনি ভালোভাবে জানেন। তো শায়েখে চরমোনাই এই বক্তব্য bnp স্মরণ করিয়ে দেয় যে আপনাদের পতন হবে এই জামাত শিবিরকে রাজাকার বলার জন্য, যদিও জামাত শিবির শব্দটা তিনি উল্লেখ করেননি। অতএব যারা নিজেরা বাঁচতে চান ভবিষ্যতে, তো জামাত শিবিরকে যারা রাজাকার বলে এদেরকে নব্য শাহবাগী, নব্য ভারতের দালাল মনে করে এদেরকে ধরুন। শাহবাগীদেরকে যেরকম হুজুররা ট্রিটমেন্ট করতো, শাহবাগীদের জানাজা হতো না, এই নব্য শাহবাগীদেরকেও ওইরকম ধোলাই দিতে হবে। এদের কোনো স্থান মেইন স্ট্রিম সোসাইটিতে হবে না, ওরা ভারতের দালাল।